আজকে আপনাদের আমরা Quran Majeed ও তাজবিদ সাথে আকায়েদ ফিকা এই বিষয় দুইটার অ্যাসাইনমেন্টের সমাধান দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের কিন্তু ইতিমধ্যেই ২১তম এবং ২২তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্ন প্রকাশিত হয়েছে দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছেন তাদের অবশ্যই। আর আজকে আপনাদের আমরা Quran Majeed ও তাজবিদ সাথে আকায়েদ ফিকা এই বিষয় দুইটার অ্যাসাইনমেন্টের সমাধান দিব ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে কিন্তু Quran Majeed ও তাজবিদের সমাধান দিব। পরবর্তী যে ভিডিও দিব আপনাদের মাঝে আপলোড করব সেটা কিন্তু আকায়েদ ফিকার হবে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আর সাথে থাকার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখেন, যাতে করে নতুন কোনো ভিডিও বা অ্যাসাইনমেন্টের সমাধান সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান এবং সমাধান করতে পারেন এবং উপকৃত হতে পারেন। ধন্যবাদ সবাইকে। তো চলে যাচ্ছে আমাদের ভিডিওর মেন টপিক অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়ার জন্য। তো সেই সাথে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে হয়তো বুঝবেন না, বিভ্রান্ত হবেন, এই জন্য সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আর দেখার পর যদি ভালো লাগে একটি লাইক বাটন প্রেস করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি আপনার বন্ধুদের হেল্প করতে, সহযোগিতা করতে অবশ্যই আমাদের ভিডিওটি তাদের কাছে শেয়ার করে পৌঁছিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর দেখতে পাচ্ছেন অনলাইন প্রোগ্রামের জন্য এখানে দুটি নাম্বার দেওয়া হয়েছে, যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চান অতি দ্রুত এই দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠাবেন, তারপরে কল দেবেন, অথবা আরও বিস্তারিত জানতে এখনই কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে আমিও কিন্তু দেখতে পাচ্ছি Quran Majeed ও তাজবিদের যে অ্যাসাইনমেন্টটি দিয়েছে 21 সপ্তাহে, সেই প্রশ্নটা এখানে আমরা তুলে ধরেছি। এবং ভিডিও যদি ক্লিয়ার না দেখতে পান তাহলে আপনাদের সেটিংস থেকে রেজুলেশনটা বাড়িয়ে নেবেন, 720 অথবা 1080 এমনটা করে নেবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর নেটটা একটু ভালো রাখবেন, সবাই সব কিছু পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান কিন্তু আপনারা ইতিমধ্যে পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢোকার সাথেই উপরে একটি প্লেলিস্ট, এবং সেই প্লেলিস্টে কিন্তু নাম দেওয়া আছে দাখিল অ্যাসাইনমেন্ট 2022। সেখানে নতুন করে আপনাদের 22 সালে যে সমস্ত অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে নবম সপ্তাহ থেকে প্রতিটা সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান। আর অন্য একটি প্লেলিস্টে দেওয়া হয়েছে 1 থেকে অষ্টম সপ্তাহ পর্যন্ত, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই আপনারা বুঝতে পারবেন আশা করি। আমরা আমাদের দেখতে পাচ্ছি আমাদের শিরোনামটা কি হবে, নুন সাকিন ও তানবিনের ধারণা এবং প্রকারভেদ এবং কোরআন তেলাওয়াতের প্রভাব। এবং এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের নির্দেশিকা প্রায় তিনটি দেওয়া হয়েছে। পাশাপাশি নির্দেশিকা যদি একটু ডান পাশে খেয়াল করি তিনটি সহ আরেকটি দেওয়া হয়েছে উপস্থাপনা। তো আমরা সুন্দরভাবে এগুলো লিখবো, কোনো সমস্যা নেই। তো দেখতেই থাকুন, নুন সাকিন ও তানবিনের ধারণা উদাহরণ 1 নম্বর চলে গেল, 2 নম্বর নুন সাকিন ও তানবিনের প্রকারভেদ ও হুকুম, প্রকারভেদ হুকুম একই জিনিস, একই কথা। কোরআন তেলাওয়াতের নুন সাকিন ও তানবিনের প্রভাব। তো আমরা ইনশাল্লাহ প্রতিটা বিষয় লক্ষ্য রেখে লিখব এবং 4 নম্বর পাওয়ার জন্য আমাদের সম্পূর্ণ পূর্ণাঙ্গ লিখতে হবে প্রতিটা বিষয়। পাশাপাশি আমরা যদি ধারাবাহিক এবং যৌক্তিক এবং সৃজনশীলতা, ভূমিকা, উপসংহার এই বিষয়গুলো সহ যদি উপস্থাপন করতে পারি তো সম্পূর্ণ মার্ক আমরা 16 পেয়ে যাব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের শিরোনাম নুন সাকিন ও তানভিনের বিবরণ। এখানে তানবিন, আপনারা চাইলে তানভিন লিখতে পারেন, ভয় দীর্ঘি দিবেন। তানভিনের ধারণা, প্রকারভেদ এবং কোরআন তেলাওয়াতে এর প্রভাব। বিষয় কোড থাকবে 101 এবং অ্যাসাইনমেন্ট থাকবে 21তম সপ্তাহ। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি নির্দেশিকা 1। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করব, পাশাপাশি পড়ে দিব, ঠিক আছে? এগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং খেয়াল করবেন, ঠিক আছে? আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করব, একেবারে আস্তে, যাতে আপনারা বুঝেন। নির্দেশিকা 1-এর সমাধান, নুন সাকিন ও তানবিনের ধারণা উদাহরণ। নুন সাকিন কাকে বলে? দজমলা নুনকে নুন সাকিন বলে, অর্থাৎ যে নুনের উপর জজম থাকে তাকে নুন সাকিন বলা হয়। যথা আমরা এখানে দিয়েছি হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, আন ইন উন। এবং তানবিন কাকে বলে আমরা এখানে দিয়েছি দুই জবর, দেখতে পাচ্ছেন দুই জবর, দুই জের ও দুই পেশকে তানবিন বলে। যথা বান বিন বোন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বোন, বান বিন বোন। পাশাপাশি আমরা এখানে দিয়েছি নুন সাকিন ও তানবিন উচ্চারণে একই রকম, যেমন আমরা বা জবর বা, পাশাপাশি জবর দিয়েছি, আলিফ দিয়েছি, বা দুই জবর, ঠিক আছে, বা প্লাস দুই জবর সমান সমান বা ইকুয়াল টু বান। আবার বা নুন জবর বান, বা যোগ নুন জবর সমান সমান বান। আচ্ছা, নির্দেশিকা 2 এর সমাধান যদি আমরা একটু খেয়াল করি, নির্দেশিকা 2 নুন সাকিন ও তানবিনের প্রকারভেদ হুকুম। এখানে আমরা বাংলায় লিখেছি, পাশাপাশি ইংলিশেও লিখে দিয়েছি, একটু খেয়াল করবেন। নুন সাকিন ও তানবিনের তানবিন 4 প্রকার। Define rules of নুন সাকিন অ্যান্ড তানউইন। আপনারা চাইলে এই ইংলিশটা লিখতে পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমার নিচ থেকে আমি লিখেছি। যথা ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। অনেকেই মক্তবে পড়েছেন, পাশাপাশি কওমি মাদ্রাসায় পড়েছেন, চাইলে আপনাদের মতো আপনারা লিখতে পারেন, ঠিক আছে? তবে দেখুন আমি কিভাবে লিখেছি, আপনারা এভাবেই লিখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা এভাবে অনেকে পড়ে থাকেন, তো সেভাবে লিখবেন, কোনো সমস্যা নেই। দেখুন লিখেছি ইকলাবের হরফ একটি বা ঈদগামের হরফ 6টি, আর মিম লাম ওয়াও নুন, আবার ঈদগাম দুই প্রকার, ঠিক আছে? সেখান থেকে আমরা ভাগ ভাগ করবো, ইয়া মিম ওয়াও নুন, তারপরে চলে যাবে র লাম, ঠিক আছে? এটা আমরা পরবর্তীতে ভাগ ভাগ করব, আমরা বিস্তারিত লিখব। ইজহার হরফ 6টি, ঠিক আছে? আইন হা গইন খ, হামজা মানে হামজা হা আইন হা গইন খ, এভাবে লিখতে পারেন। তারপরে লিখেছি আমরা ইকফার হরফ 15টি, ঠিক আছে? আপনারা এভাবে লিখবেন তা সা জিম দাল জাল ঝা সিন শিন সোয়াদ দোয়াত ত জ ফা কফ কাফ, এভাবে লিখলে মুখস্থটাও হয়, পাশাপাশি লেখাটাও সুন্দর হবে। তারপর আমরা ইকলাবের বর্ণনা দিয়েছি, এখান থেকে আপনারা দেখে নেবেন। এই যে এখান থেকে এই পর্যন্ত আমরা দুইটা উদাহরণ দিয়েছি, মিম বাদে আরেকটা দিয়েছি সামিয়াম বাসির। আর পড়ার নিয়ম মিম বাদে সামিয়াম বাসির বাংলায় অর্থ মানে বাংলায় উচ্চারণ লিখে দিয়েছি, আপনারা সুন্দরভাবে লিখবেন। এখানে নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আশায় নুন সাকিনকে ইকলাব করে গুণনার সাথে পড়তে হয়। আচ্ছা, পরবর্তী আমরা ঈদগাম দিয়েছি। ঈদগাম কিন্তু দুই প্রকার, আগেও বলেছি, ঈদগামে বা গুন্না, ঈদগামে বেলা গুন্না, এটার হরফ আমরা দিয়েছি। দেখেন ঈদগামে বা গুন্নার হরফ চারটি আমি মানুন, আর ঈদগামে বেলা গুন্নার হরফ দুটি দিয়েছি রলাম। তো আমরা এখানে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রল ডাউন করব। দেখুন ঈদগামে বা গুন্নার হরফ চারটি দিয়েছি, নুন সাকিন তানবিনের ওপর এই হরফগুলি আসলে উক্ত নুন সাকিন তানবিনকে এই হরফ দ্বারা পরিবর্তন করে প্রথমটিকে দ্বিতীয়টির মাঝে সংযুক্ত করে গুন্নার সাথে পড়তে হয়। যেমন আমরা এখানে দেখেছি মাইয়া আমাল, একটা উদাহরণ দিয়েছি। আর ঈদগামে বেলা গুন্নার হরফ দেওয়ার পর আমরা এর পারিভাষিক সংজ্ঞা দিয়েছি, পাশাপাশি আরেকটা উদাহরণ দিয়েছি মিল্লাদুনকা, কারণ যেহেতু র লাম এই দুটো হরফে যখন একটা হরফ আসলে পারে কিন্তু ওই নুন সাকিনটা পড়ে যায়, এই জন্য আমরা মিল্লাদুনকা লামকে ধরেছি। এটা আপনারা যারা মাদ্রাসায় পড়েছেন বুঝবেন, তারপর আমি বুঝিয়ে দিলাম। মনোযোগ সহকারে ভিডিওটি 5 থেকে 10 বার দেখলে আশা করি আপনারা কওমি মাদ্রাসায় যে সমস্ত স্টুডেন্টরা ভালো পড়ে তাদের মতো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ইজহার, ঠিক আছে, এখানে দেখেন মিন খফে মিন আজালিন, আমরা এগুলো দিয়েছি সুন্দরভাবে, পারিভাষিক সংজ্ঞা সহ উদাহরণ, তারপরে ইকফা দিয়েছি পারিভাষিক সংজ্ঞা সহ উদাহরণ, ঠিক আছে। লান তাফআলু খয়রান কাসীরা, তারপর বিশেষ দ্রষ্টব্য, এটা অবশ্যই লিখবেন। ইকফা গুন্নার উচ্চারণ ঈদগামে বা গুন্না ইজহারের মাঝামাঝি, এটি বাংলাতে আমরা অনেক উচ্চারণ করে থাকি, যেমন মিং মং, এরকম একটা উচ্চারণটা হবে, ঠিক আছে, এর মতো হবে অনেকটা। তো দেখেন 3 নম্বর নির্দেশিকা চলে যাচ্ছি আমি, সময়ের কারণে একটু দ্রুত বলছি, ঠিক আছে, প্লিজ একটু খেয়াল করবেন। আচ্ছা, নির্দেশিকা 3 এর সমাধান, কোরআন তেলাওয়াত, নুন সাকিন ও তানবিনের প্রভাব। আল্লাহ পাক কোরআন মাজিদ ইরশাদ করেছেন, অর্থ কোরআন তাওতিলা, অর্থ কোরআন মাজিদ খুব স্পষ্ট করে বা পরিষ্কারভাবে পড়তে হবে। আর হাদিস শরীফ দ্বারা আমরা নুন সাকিন ও তানবিনের প্রভাব যেটা দিয়েছি, ইন্নাল্লাহা ইউহিব্বু আইয়াকরাউল কুরআনা কামা উনসিলা, ঠিক আছে, সুন্দরভাবে আমরা অর্থ দিয়েছি, অর্থ কোরআন মাজিদ যেভাবে নাযিল হয়েছে সেভাবে তেলাওয়াত করাকে আল্লাহ পাক পছন্দ করেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, পরবর্তীতে আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন, তার মাঝে আমি কিছু কথা বলি, ঠিক আছে। সেটা হলো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেন, আমরা কিন্তু অনেক কষ্ট বানাচ্ছি। আপনি কি জানেন এখন কয়টা বাজে? এখন প্রায়, আমি যদি আমার ফোনটা একটু দেখে বলি, এখন প্রায় 2টা 46 বাজে, রাত 2টা 46 AM। অনেক রাতে কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে, এবং সবার আগে দেওয়ার ট্রাই করি। অনেক সময় হয় অসুস্থর কারণে, ব্যস্ততার কারণে কিছু কিছু অ্যাসাইনমেন্ট আমরা দেরিতে দিই, ঠিক আছে, তবুও আপনাদের মাঝে অ্যাসাইনমেন্টগুলো নিয়ে আসি। তো আপনারা আমাদের এই কষ্টের মূল্যটা আপনাদের কাছে যাচ্ছি না, আল্লাহ পাক দেবেন। কষ্টের জন্য আপনাদের কাছে যেটা অনুরোধ করব, একটি সাবস্ক্রাইব বাটন প্রেস করে দেবেন, একটি লাইক বাটন প্রেস করবেন, কমেন্টে মতামত জানাবেন, সাথে বন্ধুদের কাছে কিন্তু একটু শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে কি হয়, আপনার থেকে আরেকজন জানবে আর আমাদের পরিবারটা আরো বড় হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। তো আরো যে কথাগুলো আছে অন্যান্য ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আর আমাদের সঙ্গে লাইভে কথা বলতে চাইলে অনলাইনে প্রোগ্রামে ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। ফেস টু ফেস কথা হবে, দেখা হবে অনলাইন প্রোগ্রামে, ঠিক আছে, জুমের মাধ্যমে।
আর অবশ্যই বুঝেন যে অনলাইন এখন অনলাইনের যুগ, অনলাইনে ক্লাস করতে পারলে আপনার কয়েক দিক থেকে লাভ হবে, ঠিক আছে। পাশাপাশি আমরা অনলাইন ভিত্তিকও ক্লাস নিই, আপনি সমস্ত বিষয়ে পারদর্শী হয়ে যাবেন, ঠিক আছে, পড়াশোনার পাশাপাশি, এবং শর্ট সিলেবাস অনুযায়ী কিন্তু সব কিছু পড়ানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বাড়তি কিছু বিষয় দিয়েছি, যেমন ওলামা কেরামের যে মতামত আছে তাজবিদের বা এর মধ্যে যে নুন সাকিনা তানবিনের এটার পক্ষে, ঠিক আছে, এই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরেছি। আপনারা এখান থেকে চাইলে লিখতে পারেন, নাও পারেন ওলামা কেরামের। তো 4 নম্বর আমরা দিয়েছি নির্দেশিকা, চারের সমাধান উপস্থাপনা, দেখেন ভূমিকা মানে অন্যান্যটার মতনই দিয়েছি, সুন্দরভাবে এখান থেকে দেখে নেবেন। পরবর্তীতে আমরা সৃজনশীলতা ধারাবাহিক মূল আলোচনা করেছি, ঠিক আছে, ধারাবাহিক যে মূল আলোচনাগুলো করেছি এগুলো মনোযোগ সহকারে দেখে নেবেন। সৃজনশীলতা ধারাবাহিক মূল আলোচনা আল্লাহ পাক কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ওটার অর্থ আমরা দিয়েছি। পাশাপাশি এখান থেকে আমরা হাদিস দিয়েছি, ঠিক আছে, কিছু উদ্ধৃতি দিয়েছি, এরপর আমরা উপসংহার লিখেছি। অতএব সমস্ত কিছু থেকে এটাই বুঝি আমরা তাজবিদ সহকারে কোরআন পড়া খুবই জরুরি এবং আবশ্যক। আমরা চেষ্টা করব তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করা, সর্বত্র সঠিকভাবে আদায় করা ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের অ্যাসাইনমেন্টের সমাধান। আশা করি ভালো লেগেছে এবং এই ভিডিওর মধ্য থেকে অনেক কথা বলেছি, অনেক কিছু বুঝিয়েছি, অ্যাসাইনমেন্ট দেখলেন, সব কিছু যদি ভালো লেগে থাকে আবারও বলি লাইক দিবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার সঙ্গে এই দোয়াটা পড়বেন সবাই, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।